কিতা কি আমি কি আসিনি? আমি মরি না খা, আমি মরি না খা। কই কি তো হইছে কইতেন পারেন না? কয় আমরা হাসাইন না, তেরি সর্বনাশ করে দিছে। বাজার ভর্তি মানুষের সামনে মুতাহেরে দিয়ে আব্বাটা কে বইয়া রইছে, আমার এবার দিয়া আমার ছোট ভাইয়ের আব্বা রাহে। আবার চিন্তা করেন তো, ওনার কামরুজ্জামান হুজুরের যেই আব্বা, মুতাহেরেরও হেই আব্বা, কামরুজ্জামান সাহেবের যেই আম্মা, মুতাহেরেরও হেই আম্মা, আপন ভাই, বাপও একজন মাও একজন। বাতিজা তো চাচার কাছে ফুতের মতোই, চাচাও তো বাতিজার কাছে বাহের মতো, কিন্তু বাফেরে হালাইয়া চাচারে আব্বা ডাকলে যদি এইরকম লাগে, এবার কর যেই আল্লাহ আপনারে বানাইলো, যেই আল্লাহ আপনারে খাওয়াইলো, যেই আল্লাহ আপনারে বুঝ জ্ঞান দিল, আহল ফতার দিল, নদীর ভিতরে মাছ দিল, ওই নদীর কিনারও গাছ দিল, গাছের ভিতরে ফুল দিল, ফল দিল, নারিকেল গাছের মাথায় ডাব দিল, ডাবের ভিতরে শরবত দিল, জমিনে ফসল দিল, বাতাসে অক্সিজেন দিল, সব দিয়া যেই আল্লাহ আপনারে তিল তিল কইরা মানুষ হিসাবে আশরাফুল মাখলুকাত ঘোষণা করলো, যদি কামরুজ্জামান হুজুরের ফুতে ওনার ছোট ভাই মুতাহেরে আব্বা ডাকলে এরকম লাগে, এই আল্লাহ ফালাইয়া আপনি যখন মাজারে গিয়া সেজদা দেন, পীরের পায়ে গিয়া সেজদা দেন, আমার আল্লাহর কেমন লাগে ঠিক কিনা কম? কেমন লাগে বলেন? একেবারে মন থেকে বলেন, কেমন লাগে? আল্লাহর কাছে কি আনন্দ লাগে না কষ্ট লাগে? আল্লাহর কলজা ফাইটটা যায়। আল্লাহরে ফেরেশতারা ডাক দিয়া কয় কি আল্লাহ, আল্লাহ কয় কি জানে, কয় ইয়া তারা কি করতে আছে হ, কারবার কি মাজারও গিয়ে নিজে সেজদা দেখে আড়াইডি আমার বান্দা তো। কয় তুমি যেদিন কইছিলা ইন্নি জাইলুন ফিল আরদে খলিফা, আমি একটা কওম, আমি একটা সম্প্রদায়, আমি একদল মানুষ বানাতে চাই, আর আমরা বলছিলাম বানানোর দরকার নাই, তুমি বলছিলে ইন্নি আলামু মা লা তালামুন, আমি যা জানি তোমরা তা জানো না। আল্লাহ না করছিলাম বানাইও না। ওই দেহ হন কারবার করতেছে কিতা, মাজারে গিয়ে দুপুরে ফুইরা মাথা মুথা ফুলে লিছে, ওই দেহ কারবার আরেকতে গিয়া সুমাইতে আছে, ওই দেহ আরেকতে গিয়া শুইতে আছে, কি কারবার যাইতে আছে। না করছিলাম, না করছিলাম বানাইও না, এখন যে বানাইছ, এখন দেখো তোমার বান্দারা কি করতে আছে। আল্লাহর কি ইজ্জত হয় না বেইজ্জতি হয়? তা আমরারে বানাই আল্লাহ ভালা লাভ হইছে, হুজুরে ফুট জন্ম দিয়া ভালা লাভ হইছে, মানুষের কাছে হাসির পাত্র হইছে। মুসলমান মন দিয়ে শোনো, আবাদত করতে হবে লাইন মতো।
রেলগাড়ি যদি আইনা বিশ্ব রোডে নামাই দাও, রেলগাড়ি যেমন চলবে না, আবার রেলগাড়িরে যদি বাসের যদি নিয়ে রেল লাইনে উঠাই দাও, যেমনে ভাবে বাস চলবে না। নির্দিষ্ট রাস্তা আছে, কোন রাস্তায় রেলগাড়ি চলবে, কোন রাস্তায় বাস ট্রাক চলবে, একটা রাস্তায় আর একটা দিলে হবে না। শুধু আবাদত করলেই কবুল হয় না, আবাদত কবুল হওয়ার জন্য শর্ত হইল তিনটা। খালি করলে সারে না। আপনি করে 200 হাত মাটির তলেতে যদি রাস্তা ফাঁকা করে আইয়া, ফাঁকা রাস্তা দিয়া কি রেলগাড়ি চলবো? আমার কথা কয় না। রেলগাড়ির লেগে আবার দুইটা শিখ লাগবো। আবার বাসটারে যদি নিয়ে রেল লাইনও তুললা দেন, বাসটা কি থাকবো? পারবে না। তাইলে রেলগাড়ি চলতে রেল নির্দিষ্ট রাস্তা আছে, বাস চলতে নির্দিষ্ট রাস্তা আছে। ও মুসলমান, জান্নাতে যেতে চাও, ওই জান্নাতের একটা নির্ধারিত রাস্তা আছে, ওই রাস্তা ছাড়া যতই মেহনত করো জান্নাতে যাওয়া যাবে না, ঠিক কিনা? তুমি চুপ থাকবা বাবা, স্লোগান দিলে অন্য কেউ দিয়েন, ওরে দিয়েন না, ও তো বুঝে না কোনটার পরে কোনটা বলা লাগে। হ্যাঁ, তে ফইলারটা শিখছে, দ্বিতীয়টা ফেসলে গেছে গিয়া। হ্যাঁ হ্যাঁ, আবেগ আছে তার ভিতরে, ফাড়ে ফাড়ে আবেগটা। হ্যাঁ, সিফা দিয়া দুইটা হচ্ছে আবেগটা সিফা দিয়ে আলাই রাহ। হ্যাঁ, আমিন কর, জুড়ে কন, আরো জুড়ে। তাহলে রেলগাড়ির যেমন নির্ধারিত রাস্তা, বাসের যেমন নির্ধারিত রাস্তা, নৌকার যেমন নির্ধারিত রাস্তা, বিমানের যেমন নির্ধারিত রাস্তা, আমরা যারা জান্নাতে যেতে চাই তাদের জন্য একটা রাস্তা, যারা জাহান্নামে যেতে চায় তাদের জন্য আরেকটা রাস্তা, ঠিক কিনা কন? আপনি চলবেন জাহান্নামের রাস্তা, যাইতেন চাইবেন জান্নাত। আপনার চান্দরা বাস স্ট্যান্ডে গেড়ে রয়েছে, এবারে করছে কি তা বাসে এই রাস্তার দক্ষিণ দিকে দাঁড়াই রয়েছে, কথা মন দিকে খেয়াল করেন, রাস্তার দক্ষিণ দিকে দাঁড়াই রয়েছে, যাইবা বেড়াই এই কি কয় সিলেট, কই যাইব? আমার কথা কেন কই যাইব? তো রাস্তার দক্ষিণ দিকে দাঁড়াই রয়েছে। ওই কামরুজ্জামান হুজুর জিজ্ঞেস, হুজুর আপনি না দেশে বিদেশে ঘুরেন, আমি কিন্তু সিলেট গেলাম, ওই কই যেতা? ও অটুট করে সিএনজি যাবে, ইয়া যাবে গা, সান্দরা যাবে গা, সান্দরা ডাক বাংলুর হেনতে গিয়া বাস উঠবা, বাস উঠলে তো একটা নে সিলেট। ওই হুজুরে আর কইছে না কোন বাস উঠতো, বাস পর্যন্ত কইছে। তো হ্যাঁ, তো বেড়াইতের মতো গিয়া সেটা নামাইছে রাস্তার উত্তর দক্ষিণ গুলতে, কি আর উত্তর গুল যাবে কিন্তু ঘন ঘন গাড়ি আইয়ে যায়। তা বেড়াইতের মতো রাস্তার দক্ষিণ গুল খেয়ে রইছে, এমনি বাস আইছে ফুব দিকেতে, তো উঠটা বইয়া রইছে, উঠটা সেটাতে গেছে গা আপনার বিশ্ব রুট, সরাইল বিশ্ব রুট গেছে পরে। তো ইয়াই কয়, এই কন্ট্রাক্টরে কয় ভাড়া দেন, কয় ইয়া সিলেটের ভাড়া কত?
কি এর ভাড়া কত? তা কন্ট্রাক্টরে কয় কি এর ভাড়া? কয় সিলেটের ভাড়া। কয়টা দিয়ে যাইব ডাহা, আপনি কি এর সিলেটের ভাড়া? কই ইন্না লিল্লাহ, ডাহার বাস। তো বিশ্ব রুট গিয়ে ইন্না লিল্লাহ বললে লাভ হইব কিতা? আপনি তো উঠোনের আগে বাস বুঝে উঠবেন, বাস তো দুই ফাইল যায়, একটা ডাহা যায় একটা সিলেট যায়। আপনি কই যাবেন এটা আগে থিতাই রহন লাগবো। আপনি মরণের পরে ইন্না লিল্লাহ কইয়া লাভ হইতো না। আপনি জান্নাতও যাবেন না জাহান্নামও যাবেন, আগে থিতাই লন। জান্নাতে উঠলে জান্নাতে, আর জাহান্নামের গাড়িতে উঠলে জাহান্নামে, ঠিক কিনা কন? উঠবেন সিলেটটা বাস, যাইবেন গা ডাহা, এটা কি মগের মুল্লুক পাইছে? উঠবেন যাইবেন সিলেট, উঠতে বলছেন সিলেটটা বাস, এইটাও যেমন হবে না। ঢাকার বাসে উঠে যেমন সিলেট যাওয়া যায় না, সিলেটের বাসে উঠে ঢাকা যাওয়া যায় না। জান্নাতের গাড়িতে উঠলে জান্নাতে যাওয়া যাবে, জাহান্নামের গাড়িতে উঠলে জান্নাতে যাওয়া যাবে না, যাবে না, যাবে না, ঠিক কিনা কয়?
নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, উলামায়ে হক্কানি, উলামায়ে রব্বানি, নারায়ে তাকবীর।
সবাই পড়ে না আমিন। মাশাআল্লাহ, মুরব্বী হুজুর সুন্দর করে স্লোগান দিছে না, আল্লাহ আরো তৌফিক দে, জোরে কনা আমিন। তো যেই কথাটা বলতেছিলাম, তাইলে আমরা কই যাইতে চাই না ভালো করে আগে নাকি বাইতে বুঝ যাইবে? কই যাইতে চাই আমরা? সবাই মিলে বলতে হবে, কই যাইতে চাই? জান্নাতে। তাইলে উঠতে হবে কি জাহান্নামের গাড়িতে না জান্নাতের গাড়িতে? আমরা যে সবাই উঠে আছি জাহান্নামের গাড়িতে, আমরা তো জাহান্নামের গাড়িতে উঠে আছি। আমরা সকালবেলা ঘুম থেকে উঠে আমাদের উচিত ছিল খোঁজা মেসোয়াকটা। ঘুমের তো উঠটা আমরা বিচারণের কথা মেসোয়াক, না হইলে টয়লেট পেপার, না হইলে ডিলা। আর আমরা তারা ঘুমের তো উঠটা সেরে বিচারে বিড়িটাকো ম্যাচটাকো, কি ঠিক আছে তো নাকি? তাহলে আল্লাহ নবী কয় কোনটা, আপনি করলেন কোনটা? শুরুটাই দিয়ে ফেস লাগিয়ে নিছে। শুরুতে বিচারণের কথা মেসোয়াক, না হইলে ঢিলা, না হইলে টিস্যু পেপার। আপনি টয়লেটে যাবেন, আপনি উঠটা সেরে ম্যাচটা বিচারতে আসেন, বিড়িটা বিচারতে আসেন, দেখেন শুরুটাই ফেস লাগিয়ে গেছে গা, সিঁড়িটাই ফেস, শুরুটাই ফেস লাগিয়ে গেছে গা। আপনি টয়লেটে যাবেন, টয়লেট থেকে বের হয়ে অজু গোসল কইরা পরিষ্কার হইয়া আপনি মসজিদে ঢুকবেন, আপনি আটতে আটতে গেছেন গেছে আসটল মসজিদে তো আপনি যান নাই। তারপরে কইবেন যে হুজুর দোয়া করেন যেন জান্নাতও যাইতাম পারি, আপনি কি জান্নাতের গাড়িতে উঠছে? তো হুজুর দোয়া চান করতে দোয়া চাইবেন কখন? চেষ্টা আমরা যেন ফাও না যা, এর লেগিয়া দোয়া চাইবেন, আগে চেষ্টা তো করন লাগবো। আহা, কথা তো একটা মনে পড়ছে, এটা কই যাইতা? খুব গভীর মনোযোগ। নবীজির কাছে একবার আইস, আইসে কই ইয়া রাসূলুল্লাহ, আমি ওই উটটাতে কইরা আইছি, আপনি আল্লাহর উপরে ভরসা করে রাখছি, আপনি দোয়া করেন উটটা যেন জাগাত থাকে। কয় বানছনি? কয় না।
উডারে না বান্দা আইয়া সেটা নবীর কাছে দোয়া চায়। নবী বলছে আরে বাড়া, আগে বান্দ, খোড়ার লগে গাছের লগে বান্দ, বান্দা সেরা আমার কাছে আইয়া দোয়া চাও, আমি দোয়া করাম আল্লাহ যেন এই উটটারে হেফাজত রাখে। সাইরা দিয়ে কথা বললেন না, সাইরা দিয়ে আইয়া সাইরা তুমি আর পরে কইবা যে আল্লাহ ভরসা। তো আল্লাহ ভরসা হইল কেমনে? তুমি তো যেটা করার এটা করো নাই। উটটারে আগে বানবা, এরপরে ভরসা করবে কার উপরে? ফাইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। যারা আল্লাহর উপরে ভরসা করে আল্লাহ তাদেরকে ভালোবাসেন। তা আগে তো লাইন ঘাট কইরা লন লাগবো, লাইন ঘাট তো আগে কইরা লন লাগবো। এক ফলাই এসে ফিরসা হুজুরের কাছে হুজুর দোয়া করেন, কয় কি লিগা? আল্লাহ যেন একটা বাচ্চা কাচ্চা দেয়। তো হুজুরে দোয়া করছে, আল্লাহ তার একটা বাচ্চা কাচ্চা তুমি দান করো। পরের বছর হুজুরে আবার আইসে পরে হুজুর কি দোয়া করলেন, বাচ্চা দইল না। কাঁচা বাবা দোয়া করি একটা ফানি ফোটা নিয়ে আসো। ফানি লয়ে এসে হুজুরে ফু দিয়া দিছে, কয় ইনশাল্লাহ এটা খাইও, আল্লাহ রহমত করবো। পরের বছর আইসে পরে আইয়া কয় হুজুর বাচ্চা দোয় না। হুজুরের মনটার ভিতরে আটকা বাড়ি দিল, তারে যেমন ফানি ফোড়া দিতে আসি ফু দিতে আসি, একবারও দি জিগাইলাম না বিয়া করছি না। পরে যখন জিজ্ঞেসে বাবা তুমি কি বিয়া কর? জি না হুজুর। তো বিয়া না করলে বাচ্চা কাচ্চা হইব কেমনে? তোর বাইন্ডার কেন আল্লাহর উপরে ভরসা? বিয়া কইরা সাইরা না আল্লাহর কাছে দোয়া চাউন, হুজুরের কাছে দোয়া চাউন, আল্লাহর দরবারে তৌফিক চাও, ঠিক কিনা কও? আপনি জান্নাতের ফটো চললা এরপরে না কইবেন আল্লাহ ভরসা। আপনি চলতাছেন জান্নাতের বিপরীতে, যাইবেন সিলেট, আটতে আছেন ডাহার ভাই, এরপরে আবার কোন সিলেটে তো দূরে গেলে, সিলেট তো আপনি তারও অনেক পিছিয়ে গেছে গা, ঠিক কিনা কন? ভাই কঠিন ওয়াজ না তো, আপনারটা আপনিই বুঝেন, আপনারটা আপনিই বুঝেন। গোনা চিনে না, সোয়াব চিনে না, বাংলাদেশে এত বোকা কোনো মানুষ নাই। যে সুদ খায় সেও বুঝে সুদরা যে কত বড় গোনা, যে ঘুষ খায় সেও জানে ঘুষটা কত বড় গোনা, যে নাফরমানি করে আবাদত করে না সেও জানে নামাজ না পড়াটা কত বড় গোনা। এরপর আমরা তারা নামাজ ছাড়তে আছে, সুদ খাইতে আছে, ঘুষ খাইতে আছে, এরপরে আবার কয় হুজুর দোয়া করেন জান্নাতও যায়। আপনি করতেছেন জাহান্নামও যাও অন্য কাম, আর দোয়া চাইতেছেন জান্নাতও যেতে, এটা কেমনে হবে? এই জন্য খালি আবাদত করলে সারত না, প্রতিটা আবাদতের ভিতরে তিনটা জিনিস তখন লাগবো। কয়টা? কথা কন কয়টা? এক নম্বরে সহি নিয়ত। আবাদত কবুল করানোর জন্যে এক নম্বরে লাগবে তোমার সহি নিয়ত। সহি নিয়ত কারে কয়? সহি নিয়ত আল্লাহ নবীরে আল্লাহ শিখাইছে। আল্লাহ নবীরে ডাক দেয়া কয়, কল হে রাসূল আপনি বলেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নবী গো, আপনি ঠিক করে নেন, আপনি যে নামাজ পড়েন কার লাগিয়া পড়েন এটা ঠিক করে আলো। ইন্না সালাতি, ও নবী আপনি বলেন আমার নামাজ, ওয়া নুসুকি আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া আমার জীবন, ওয়া মামাতি আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন, কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, ঠিক কিনা? তা আমরাও চলেন বলি হে আল্লাহ, সবাই বলেন হে আল্লাহ, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ, এর মাঝে যা কিছু আছে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহ তোমার জন্যে। পড়ে না আমিন। তাহলে আমার নামাজ কার জন্য? আমার রোজা কার জন্য? আমার হজ কার জন্য? আমার ব্যবসা, আমার চাকরি, আমার সংসার, আমার বাড়িঘর। এই ছেলে, এই যে ভাই, এই যে বসেন, আহা চুপ বসেন। তাইলে সব কিছু আমার জীবনে যা আছে, ঘুম থেকে উঠা, ঘুমাইতে যাওয়া, আমার সকাল, আমার সন্ধ্যা, আমার রান্নাঘর, আমার সংসদ ভবন, আমার ইন্টারন্যাশনাল রিলেশন, সকল কিছু কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহর জন্যে। এমনভাবে নিয়ত কইরা পাক সাফ হইয়া আল্লাহর জন্য থিতাইয়া আপনি যখন একটা সাজদা দেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা তার কুদরতি পা।